হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি sharif Shuvo। একটা কথা বলি, সেটা হচ্ছে আজকে সেই সকালবেলা বেরিয়েছি বাসা থেকে, মূলত এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেখানে আসার উদ্দেশ্যে। মূলত আমি এখন দাঁড়িয়ে আছি মাওলানা ভাসানী সেতু, বা যেটাকে বলে হরিপুর চিলমারি সেতু নামে যেটা পরিচিত। এই সেতুটা কিন্তু বাংলাদেশের উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম সেতু, বিশাল বড় সেতু। আর সব থেকে বড় বিষয়, এই সেতুটি কিন্তু তিস্তা নদীর উপরে অবস্থিত। যত দূর চোখ যাবে শুধু নদী আর নদী, বিশাল নদী। এটা খুবই সাম্প্রতিক সময়ে উদ্বোধন হয়েছে। অনেক বড় সেতু, অনেক, মানে এই পাশ থেকে ওই পাশে দেখা যাচ্ছে না, মানে আমার দৃষ্টিতেই যাচ্ছে না। ওই যে দেখুন, তা হচ্ছে না, অনেক অনেক বড় সেতু। আর এখানে অনেক দর্শনার্থী আসে প্রতিনিয়ত। আমরা ব্রিজটার এই পাশে, আমি মূলত এসেছি আমার ফ্যামিলি মেম্বারদের নিয়ে, বাবু আর বাবুর মা সামনে। হিরাসে হাই, ওরাও ভিডিও বানাচ্ছে। ড্যাডি, সায়ান, পাপ্পা, ওরা আসলে ওদের মতো করে সময় কাটাচ্ছে ঘোড়ার গাড়ি দেখে। এই আমার বেবিকে নেন তো, আমার বেবিকে একটু নেন তো। সায়ান হচ্ছে ঘোড়ার গাড়িতে উঠবে। ঘোড়া ডিস দেবে না, ওঠো গাড়িতে ওঠো পাপ্পা। তো যাই হোক, আমরা ঘুরতে ঘুরতে আজকে চলে এসেছি হচ্ছে মাওলানা ভাসানী সেতুতে। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমার ফ্রেন্ড লিস্টে অনেকেই আছে যারা বিগত সময়ে এখানে এসেছে, এবং তথাপি আমার যারা গাইবান্ধার যারা ফ্রেন্ড আছে, কুড়িগ্রামের, তারপরে হচ্ছে চিলমারির, তারপরে হচ্ছে সুন্দরগঞ্জের, তারা অনেকদিন থেকে যারা আমার ভিডিও দেখে টুকটাক, তারা আমাকে বলছিল যে শুভ তুই চাইলে এই জায়গাটা এক্সপ্লোর করতে পারিস, দেখতে পারিস। তো সেই জায়গাটা থেকেই মূলত আসা এখানটাতে, আর বেশ ভালো লাগছে, মানে অনেক সুন্দর। আমরা মূলত যে কাজটা করেছিলাম সেটা হচ্ছে শুরুতেই ব্রিজ পার হয়ে ব্রিজের ওই প্রান্তে চলে গিয়েছিলাম, যেটা চিলমারির দিকে গিয়েছিল। তো যাই হোক, আমরা এখন যেখানে আছি সেটা সম্ভবত এটাকে বলে হরিপুর। এটা হচ্ছে, এটা ভাই হরিপুর না এই জায়গার নাম? এটা হরিপুর, এটা হচ্ছে সুন্দরগঞ্জের ভিতরে। আর ব্রিজের ওই পাশে হচ্ছে কিন্তু কুড়িগ্রাম চিলমারির ভিতরে, ঠিক আছে। আর ওই পাশের থেকে এই পাশটাই বেশি জমজমাট। এই নদীটা সম্ভবত শাখা নদী, আর এইটা হচ্ছে মেইন তিস্তা নদী। আর এই পাশে হচ্ছে ওই যে নাগরদোলা আছে, আর হচ্ছে নৌকা, এখানে আসলে পিকনিক স্পট গড়ে উঠেছে, যেটা কথা বললাম, দিন দিন এখানে পিকনিক স্পট গড়ে উঠছে আর বিনোদন কেন্দ্র হচ্ছে, কারণ প্রতিনিয়ত শত শত হাজার হাজার দর্শনার্থী এখানে ঘুরতে আসে। আর আমার বাবুরাও ঘুরছে আর কি নিজের মতো করে। ওই যে ওই জায়গাটাতে দেখেন লোকে লোকারণ। আর এই নৌকাগুলো হচ্ছে দর্শনার্থীদের নিয়ে ঘুরে বেড়ায়। আর এই পাশ থেকে যদি একটু ব্রিজটা দেখানোর চেষ্টা করি, দেখেন কত লোকজন ব্রিজে, প্রচুর লোকজন, তারা ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে এসেছে। আর আজকের দিনটা বেশ ভালোই কাটলো, যদিও অনেকটা সময় জার্নি করে এসেছি, প্রায় আড়াই ঘন্টার মতো বাইক চালিয়েছি।
যে কথাটা
বলছিলাম আমরা কিন্তু হচ্ছে আমার ওয়াইফের রিকোয়েস্টে, মানে ওর জোরাজুরিতেও, ও আচ্ছা বাবুর রিকোয়েস্টে ও নৌকায় উঠবে, স্পিড বোটে উঠবে, যার কারণে হচ্ছে আমরা এখন ব্রিজের নিচে দাঁড়িয়ে আছি। আমি দেখানোর চেষ্টা করছি, এখানে অনেক নৌকা বাঁধা, বিশেষ করে যারা পর্যটক আসে এখানে, তারা এই নদীতে নৌকায় চড়ে নৌকা ভ্রমণ করে। ইতিমধ্যে আপনারা দেখছেন। আর যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে এখানকার জীবন জীবিকা এই ব্রিজটাকে কেন্দ্র করে সব পরিবর্তন হয়ে গিয়েছে। আমি যদি এখানকার এক স্থানীয় ভাইয়ের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। ভাইয়া আপনার নামটা?
আমার নাম রুবেল।
ধরেন, এটা ধরেন, হাতে ধরেন। তো রুবেল ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা, আমরা এখন যে জায়গাটাতে আছি এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হরিপুর তিস্তা ব্রিজ। আর এই যে- হুম, ওই পাশে আপনার শহরের মোড়।
আচ্ছা, হরিপুর তিস্তা ব্রিজ। আর নদীর ওই পাশে? আচ্ছা, চিলমারি, ওই পাশে চিলমারি, আর এই পাশে হচ্ছে সুন্দরগঞ্জ।
হুম, সুন্দরবন।
তো যে কথাটা বন্ধুরা আমরা আমি বলছিলাম বারবার ভিডিওতে, সেটাই কিন্তু এখানকার লোকমুখে শুনলেন। আর আগে তো এই জায়গাটা এরকম ছিল না, তাই না?
না।
আর ব্রিজ হওয়ার পরে আপনাদের কি উন্নয়ন হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, এবং আপনারা ভালো আছেন না সবাই? জীবন জীবিকা অর্থনৈতিক অবস্থা সব পরিবর্তন হয়ে গিয়েছে,
হ্যাঁ, পরিবর্তন হবে কিন্তু সময় লাগবে।
আগের থেকে তো এখন ভালো নাকি?
হ্যাঁ, আগের থেকে ভালো।
আচ্ছা, thank you Rubel ভাই। আমরা কিন্তু এখানকার এক মাঝি যে ভাই আছে উনি এই নৌকার হচ্ছে ওনার না? আপনাদেরই নৌকা না? ওনাদের এখানে আরো ব্যবসা প্রতিষ্ঠান আছে। এখানে দেখ, আমি যে কথাটা বলছিলাম, ও আপনারা ওই পাশেও দেখেছেন যে হচ্ছে প্রচুর হচ্ছে দোকানপাট হয়ে গিয়েছে। ঠিক এই পাশটাতেও কিন্তু অনেক দোকানপাট, ওই পাশে নাগরদোলা দেখলাম, মানে পিকনিক স্পটের মতো। তো বন্ধুরা যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে অবশেষে বাবুর রিকোয়েস্টে আমাদেরকে বোটে উঠতে হয়েছে। হীরা সে হাই, এটা হচ্ছে হীরার ভিডিও। সায়ন হাই। আমরা নৌকায় উঠেছি।
এ তো মাঝি ভাই আমাদেরকে হচ্ছে নৌকা স্টার্ট করবে এখন। এটা অন্যরকম অনুভূতি। যাই হোক, এটা এক ধরনের ইচ্ছা পূরণ হইলো, কেননা এত দূরে আসলাম, এসে হচ্ছে যদি নৌকাতেই না উঠতাম তাহলে কেমন হইলো না। মাঝি ভাই নৌকা ছেড়ে দিয়েছে। দারুণ সময় অতিবাহিত করতেছে। তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি চরে। মূলত আমরা নৌকা নিয়ে নৌকা ভ্রমণ করলাম, আর মৌলানা ভাসানী সেতুর এই স্মৃতিগুলো আসলে মনে একদম গেঁথে থাকবে। দারুণ। আর হীরা ওইদিকে লাইভ করতেছে, আর আমরা এদিকে ঘোরাঘুরি করতেছি। দারুণ জায়গা। মাঝে চর জেগে গেছে, প্রচুর বড় চর, বিশাল নদী। এই পাশে যতখানি আছে আরো তার থেকে ডাবল এই পাশে আরো ততখানি আছে।
দারুণ না জায়গাটা?
এই জায়গাটাতে আসলে আপনার অনায়াসে মন ভালো হয়ে যাবে। আর আপনারা চাইলে আমার ভিডিওটা যারা দেখছেন তাদেরকে আমি আবারও ওয়ান সেকেন্ড রিকোয়েস্ট করব যে সুন্দরগঞ্জের হরিপুর চিলমারি ব্রিজ আপনারা চাইলে একবার ভিজিট করতে পারেন।